নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকল বন্ধুদের জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আমি শুভ, আপনারা দেখছেন আমার এবং আপনাদের সকলের চ্যানেল entertain Bangla. দু হাজার পঁচিশ পুজো সিরিজের আরও একটা নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। আজকে যাচ্ছি জিরাটের দুর্গাপুজো পরিক্রমায়। এখন দাঁড়িয়ে আছি ত্রিবেণী স্টেশনে। এখান থেকে হাওড়া কাটোয়া লোকাল ধরে আমি যাব জিরাট স্টেশনে। জিরাট স্টেশন থেকে পায়ে হেঁটে দেখব আজকে জিরাটের পুজোগুলো। চলে এসেছি জিরাট স্টেশনে। এখন স্টেশন থেকে বাইরে বেরোবো। স্টেশন থেকে বেরিয়ে সামনেই হচ্ছে মেন রোড। ডান দিকেও অনেক পুজো হয়, বাঁ দিকেও অনেক পুজো হয়, কিন্তু প্রথমে আমি যাব বাঁ দিকটায়। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমার আশীর্বাদ। সামনেই দেখতে পাচ্ছেন বিশাল বড় লাইটের গেট। রাত্রিবেলায় যখন এই লাইটগুলো জ্বলবে দারুণ লাগবে কিন্তু দেখতে। জিরাট স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে বাঁ দিকে পাঁচ মিনিট মতন হেঁটে আসার পরেই প্রথমেই চলে আসলাম এই পূজা মণ্ডপটিতে, জিরাট স্টেশনপাড়া সার্বজনীন পূজা মণ্ডপ। এই বছর জিরাট স্টেশনপাড়া সার্বজনীন সাতান্নতম বর্ষে পদার্পণ করল। সাতান্নতম বর্ষে জিরাট স্টেশনপাড়ার সার্বজনীন পূজা কমিটির এই বছরের থিম লন্ডনের টাওয়ার ব্রিজ। প্রতি বছরই এইখানে কিন্তু খুব ভালো পুজো হয়, এবছরেও তার ব্যতিক্রম নয়। এই মণ্ডপটি তৈরি হয় সম্পূর্ণ একটি জলাশয়ের ওপর, নিচে জল আর ওপরে এই বিশাল পূজা মণ্ডপ। তো চলুন এবারে মণ্ডপের ভেতরে প্রবেশ করা যাক। মণ্ডপের ভেতরে দেখুন সুন্দর সুন্দর সব ঝাড়বাতি লাগানো রয়েছে, আর থার্মোকল দিয়ে বিভিন্ন দেবদেবতার মূর্তি তৈরি করে মণ্ডপের ভেতরটা সাজানো হয়েছে। এই মণ্ডপের মাতৃ প্রতিমা কিন্তু সাবেকি, ডাকের সাজের এক চালার মাতৃ প্রতিমা। মায়ের সম্পূর্ণ সাজসজ্জা সবুজ বর্ণের।
জিরাট স্টেশনপাড়া সার্বজনীন পূজা মণ্ডপ ও মাতৃপ্রতিমা দর্শন করে এগোতে লাগলাম জিরাট কলোনি বাজারের দিকে। দু তিন মিনিট মতন হেঁটে এসেই রাস্তার ধারেই এই পূজা মণ্ডপটি। এই মণ্ডপটিও কিন্তু বেশ সুন্দর। জিরাট কলোনি বাজার দুর্গা উৎসব কমিটি। এই বছর জিরাট কলোনি বাজার দুর্গা উৎসব কমিটি চুয়াত্তরতম বর্ষে পদার্পণ করল। এই মণ্ডপের মাতৃপ্রতিমায় রয়েছে হালকা থিমের ছোঁয়া। মা দশভুজা দাঁড়িয়ে রয়েছেন ঘোমটা মাথায়। মণ্ডপে দেখুন নবপত্রিকা বাঁধার কাজ চলছে, আমরা যেটাকে কলা বউ বলি। সামনে দেখুন আর একটি ছোট্ট মাতৃ প্রতিমা রাখা রয়েছে, এই প্রতিমাতেই কিন্তু পুজো হবে। জিরাট কলোনি বাজার দুর্গা উৎসব কমিটির পূজা মণ্ডপ ও মাতৃ প্রতিমার দর্শন করে এবারে চলে আসলাম জিরাটের আরও একটি আকর্ষণীয় পূজা মণ্ডপে, জিরাট আদি বারোয়ারি। জিরাট আদি বারোয়ারির এই পূজা এই বছর প্ল্যাটিনাম জুবলি, অর্থাৎ পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করল। জিরাট আদি বারোয়ারির পঁচাত্তরতম বর্ষের বিশেষ আকর্ষণ লন্ডনের স্বামী নারায়ণ মন্দির। জিরাট আদি বারোয়ারির এই পুজোয় কিন্তু প্রতি বছরই একটা বড় চমক থাকে। এক কথায় জিরাট আদি বারোয়ারির এই পূজা মণ্ডপ কিন্তু অপূর্ব, অনবদ্য, অসাধারণ সুন্দর। তো চলুন এবারে প্রবেশ করা যাক এই পূজা মণ্ডপের ভেতরে। পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করতে গেলে আপনাদের উঠে আসতে হবে এই সিঁড়ি দিয়ে। আর পূজা মণ্ডপের এখনও কিন্তু কিছু কাজ বাকি রয়েছে, এখানে দেখুন কাজ চলছে। তো আমি এখনও ওপরে চলে এসেছি। ওপরে উঠেই সামনেই প্রথমেই রয়েছে একটি ঝাড়বাতি, অপূর্ব লাগছে দেখতে।
সিঁড়ি দিয়ে উঠে এসে এইবারে আবারও নেমে যেতে হবে নিচের দিকে। বেশ কিন্তু উঁচু এই সিঁড়িটা। মণ্ডপের বাইরেটা যেমন সুন্দর, ভেতরটাও কিন্তু তেমনই সুন্দর। মণ্ডপের ভেতরে সারা মণ্ডপ জুড়ে রয়েছে সুন্দর সুন্দর সব থার্মোকলের কাজ। এই মণ্ডপ সজ্জা যেমন সুন্দর, এই মণ্ডপের মাতৃ প্রতিমাও কিন্তু আরও সুন্দর। এই মণ্ডপের মাতৃ প্রতিমায় কিন্তু একটা বিশেষত্ব আছে। সাধারণত আমরা দেখে থাকি মা দুর্গার বাঁ দিকে থাকেন কার্তিক এবং মা সরস্বতী, আর ডান দিকে থাকেন লক্ষ্মী এবং গণেশ। কিন্তু এই মণ্ডপে সেটা কিন্তু ব্যতিক্রম। এই মণ্ডপে মা দুর্গার ডান দিকে রয়েছেন মা সরস্বতী এবং কার্তিক, আর বাঁ দিকে রয়েছেন মা লক্ষ্মী এবং গণেশ। মায়ের মুখমণ্ডলটা কিন্তু অপূর্ব সুন্দর। জিরাট আদি বারোয়ারির পূজা মণ্ডপ দেখে সোজা চলে আসলাম ভ্যাটিকান সিটিতে। না, এটা তবে ইতালির ভ্যাটিকান সিটি নয়, এটা হচ্ছে জিরাট কালিয়াগড় পূর্বপাড়ার ভ্যাটিকান সিটি। জিরাট কালিয়াগড় পূর্বপাড়ার পূজা এই বছর ষাটতম বর্ষে পদার্পণ করল। ওনাদের এইবারকার উপস্থাপনা ভ্যাটিকান সিটি। মণ্ডপের সামনেটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে বিভিন্ন পাতাবাহার গাছ দিয়ে। আর এই মণ্ডপটাও কিন্তু সম্পূর্ণই একটি জলাশয়ের ওপরে তৈরি করা হয়। প্রতি বছর বিশাল এই জলাশয়ের উপরেই সম্পূর্ণ এই পূজা মণ্ডপটি তৈরি হয়। জিরাটের এই পূজা মণ্ডপটিও কিন্তু বেশ আকর্ষণীয়। মণ্ডপের উপরের দিকে, মণ্ডপের সামনে যীশুখ্রিস্ট, মাতা মেরি সহ আরও বিভিন্ন মূর্তি দিয়ে সাজানো হয়েছে। চলুন এইবারে মণ্ডপের ভেতরে প্রবেশ করা যাক।
মণ্ডপের ভেতরেও দেখুন যীশুখ্রিস্ট, মাতা মেরির বিভিন্ন রকমের ছবি দিয়ে সাজানো রয়েছে। এছাড়াও রয়েছে থার্মোকলের বিভিন্ন রকমের কারুকার্য। এই হচ্ছে এই মণ্ডপের মাতৃ প্রতিমা, মা দণ্ডায়মান। মায়ের দক্ষিণ পা রয়েছে সিংহের পিঠের ওপর আর বাম পা রয়েছে মহিষাসুরের কাঁধের ওপর। মা দশভুজার মুখমণ্ডল অপূর্ব সুন্দর।
প্রচুর রোদ আর প্রচুর গরম লাগছে। রেলগেটের ওপারের সমস্ত পুজো মণ্ডপ আর প্রতিমা দেখে এবারে যাচ্ছি এই পাটটায়। প্রথমে গেছিলাম বাঁদিকে, এবারে যাচ্ছি ডান দিকে।
জিরাট স্টেশন থেকে পাঁচ মিনিটের হাঁটা পথে চলে আসলাম কালনা রোডে। এইটি হচ্ছে কালনা রোড, আর এখানেই হচ্ছে জিরাট বাস স্ট্যান্ড। আর জিরাট বাস স্ট্যান্ডের পাশেই এই পূজা মণ্ডপটি তৈরি হয়। মণ্ডপটি দেখুন একদম নীল বর্ণের, আর মণ্ডপের ভেতরে যেতে গেলে এই সিঁড়ি দিয়ে আগে ওপরে উঠতে হবে। জিরাট বাস স্ট্যান্ড সবুজ সংঘের পুজো এই বছর ষাটতম বর্ষে পদার্পণ করল। ষাটতম বর্ষে জিরাট বাস স্ট্যান্ড সবুজ সংঘের উপস্থাপনা কর্ণাটকের ইস্কন মন্দির। তো চলুন এইবারে সিঁড়ি দিয়ে উঠে পড়ি আর প্রবেশ করি মণ্ডপের ভেতরে। সিঁড়ি দিয়ে উঠে এসে প্রথমে একটা ধাপ রয়েছে, এইখানে দেখুন সমস্ত দর্শনার্থীরা এসে সেলফি তুলছে, ফটো তুলছে। এরপরে কিন্তু আরও একটা সিঁড়ি উঠে গেছে ওপরের দিকে। এই সিঁড়ি দিয়ে আবারও ওপরে উঠে তারপরেই মণ্ডপের ভেতরে আপনারা প্রবেশ করতে পারবেন।
মণ্ডপের ভেতরে প্রবেশ করার জন্য আবারও এই সিঁড়ি দিয়ে আপনাদের নেমে যেতে হবে নিচের দিকে। মণ্ডপের ভেতরটাও কিন্তু অসাধারণ সুন্দর। এই মণ্ডপের মাতৃপ্রতিমাও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। জিরাট বাস স্ট্যান্ড সবুজ সংঘের পূজা মণ্ডপ দর্শন করে চলে আসলাম রাস্তার এপারে। আর এপার থেকে দাঁড়িয়ে সম্পূর্ণ পূজা মণ্ডপটা দেখতে কিন্তু আরও সুন্দর লাগছে। রাস্তা পার হয়ে চলে এসেছি এপারে। এই সোজা চলে যাচ্ছে একদম কালনা, আর বাঁ দিকে ঢুকে যাচ্ছে এই একটি রাস্তা। এই রাস্তা ধরে সোজা পাঁচ মিনিট মতন হাঁটলেই আরও একটি পূজা মণ্ডপ। সোজা চলে আসলাম জিরাট পার্কের মাঠ আহম্মদপুর যুবশক্তি ক্লাবের পূজা মণ্ডপে। যুবশক্তি ক্লাবের পূজা এই বছর তেতাল্লিশতম বর্ষে পদার্পণ করল। যুবশক্তি ক্লাবের এই বছরের উপস্থাপনা রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির। এই বছর জিরাটে পুজো পরিক্রমায় এসে মনে হচ্ছে আমি যেন বিদেশে চলে এসেছি। রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির, লন্ডনের স্বামীনারায়ণ মন্দির, ইতালির ভ্যাটিকান সিটি, জিরাটে এসে এবছর সবই দর্শন হয়ে গেল। যুবশক্তি ক্লাবের রাশিয়ার এই রাধাকৃষ্ণ মন্দির কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। পুরো মণ্ডপটাই কিন্তু সাদা। মণ্ডপের সামনেটা বিভিন্ন গাছপালা দিয়ে সাজানো হয়েছে। সন্ধ্যাবেলায় এই পূজা মণ্ডপ কিন্তু আরও আকর্ষণীয় হয়ে উঠবে, কারণ লেজার লাইটের শো হবে এই মণ্ডপে। যুবশক্তি ক্লাবের এই পূজা মণ্ডপ এক কথায় অপূর্ব সুন্দর। তো চলুন বন্ধুরা, এইবারে প্রবেশ করা যাক মণ্ডপের ভেতরে।
মণ্ডপের ভেতরটাও কিন্তু অপূর্ব সুন্দর। মণ্ডপের ভেতরেও রয়েছে বিভিন্ন ধরনের কারুকার্য। থার্মোকল কেটে করা হয়েছে শ্রীকৃষ্ণের বিভিন্ন রকমের মূর্তি। এই মণ্ডপের মাতৃ প্রতিমাও কিন্তু অপূর্ব সুন্দর। তবে হ্যাঁ, যে কোনো প্রতিমাই কিন্তু সবসময় সুন্দর হয়।
তো বন্ধুরা, দু হাজার পঁচিশ পুজো পরিক্রমায় জিরাটের পুজো পরিক্রমা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।